নীলফামারী জেলার সদর উপজেলাধীন গোরগ্রামে অবস্থিত। আমরা সেই ট্রাভেল পয়েন্টে যাচ্ছি, যেখানে নীলসাগর নামে একটি বড় জলাশয় অবস্থিত। আমি সেখানে যেয়ে আপনাদেরকে আমি বিস্তারিত নীলসাগর সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা নীলসাগরে যাচ্ছি। নীলসাগরের রাস্তা ধরে আশা করছি আমরা আর 15 থেকে 20 মিনিট পরে আমাদের ট্রাভেল পয়েন্টে পৌঁছতে পারবো। আমাদের আজকের ট্রাভেল ডেস্টিনেশন হচ্ছে নীলসাগর। এটি নীলফামারী জেলার সদর উপজেলাধীন গোরগ্রাম নামক একটি স্থানে অবস্থিত এবং আমরা সেই পয়েন্টে যাচ্ছি যেখানে গেলে আমরা নীলসাগর দেখতে পারবো। আমার চ্যানেলের যারা দর্শক রয়েছেন, যারা সবসময় লাইভে যুক্ত থাকেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা 20 মিনিট পরেই আমাদের ট্রাভেল পয়েন্ট নীলসাগরে আপনাদেরকে নিয়ে যেতে পারবো এবং সেখানে নীলসাগরের আদ্যপ্রান্ত সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনারা যুক্ত থাকবেন এবং নীলসাগর যে ট্রাভেল ডেস্টিনেশন আমাদের আজকের, সেখানে আমরা আপনাদেরকে সেই ট্রাভেল পয়েন্টে নিয়ে যাব। আশা করছি পুরো এই জার্নি আপনাদের ভালো লাগবে এবং আপনারা নীল সাগরের যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার দুই ধারে আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই গ্রামীণ জনপদ। এই যে সুপারি গাছ লাগাই। এইটা না, ওই মাথায়।
যারা এইমাত্র যুক্ত হলেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের আজকের ট্রাভেল পয়েন্ট হচ্ছে নীলসাগর, যেটাকে বিন্না দিঘি নামে মানুষ জানতো। 1990 সালে নীলফামারীর জেলা প্রশাসক এবং প্রশাসনিক কিছু কর্মকর্তা এই বিন্না দিঘির কিছু অবকাঠামোগত পরিবর্তন করে, সেখানে রেস্ট হাউস থেকে শুরু করে সেখানে বসার জন্য জায়গা করে, বিনোদনের জন্য পার্ক করে, বাউন্ডারি ওয়াল দেয় এবং তার প্রেক্ষিতে বিন্না দিঘি নামটি পরিবর্তন করে নীলসাগর নামকরণ করা হয়। সেই নীলসাগরে আমরা যাচ্ছি এবং আপনাদেরকে আমি এতটুকু বলতে পারি যে নীলসাগর সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আপনাদেরকে দিব, সেগুলো সম্পর্কে আপ টু ডেট ইনফরমেশন পাবেন। নীলসাগরে কিভাবে আসবেন, নীলসাগর যেই জলাশয় সেগুলোর যে ভিডিও চিত্র সেগুলো লাইভের মাধ্যমে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তবে আমরা যাচ্ছি নীলফামারী সদর থেকে, নীলফামারী সদর উপজেলার যেই গোরগ্রাম নামক ইউনিয়ন রয়েছে সেই ইউনিয়নের ট্রাভেল পয়েন্ট নীলসাগর, বা অতীতের যেটি নীল সাগরকে বলা হতো বিন্না দিঘি। এটি মুখ্যত বিরাট রাজা নামে একজন সেই সময় এই জলাশয়টি খনন করেছিলেন। পরবর্তীতে সেই বিন্নার দিঘি বা বিন্না দিঘি কিংবা বিরাট রাজার দিঘি সেটি নীলসাগর নামকরণ করা হয় এবং এই নীলসাগর আমরা যাচ্ছি নীলফামারী সদর উপজেলার বা নীলফামারী একেবারে জিরো পয়েন্ট থেকে যেতে অন্তত 20 থেকে 25 মিনিট সময় লাগবে। আমরা অলরেডি খোকসাবাড়ি নামক যে ইউনিয়ন সেটি আমরা পার হচ্ছি এবং আমাদের মোট হয়তো সময় আর সর্বোচ্চ 12 থেকে 14 মিনিট লাগতে পারে। ততক্ষণ আপনারা যুক্ত থাকুন। আর আপনাদের যদি ভাগ্য ভালো হয় তাহলে আপনারা প্রতি বছর এই ঈদের পরের দিন বা ঈদের দিন থেকে নীলসাগরের পাড়ে একটি মেলা হয়, সেই মেলাটি যদি আজকে থাকে তাহলে আপনারা সেই মেলা সম্পর্কে জানতে পারবেন। সেই মেলাতেও আমি লাইভ করার চেষ্টা করব এবং নীলসাগর বা বিন্না দিঘির পাড়ে যে মেলা হয় সেই মেলা সম্পর্কেও আপনারা অবগত হতে পারবেন এবং লাইভের মাধ্যমে সেই মেলার যে ঐতিহ্য সেগুলো আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করব আমি।
তো বন্ধুরা, আমি যাচ্ছি এই মুহূর্তে নীলসাগর ট্রাভেল পয়েন্টে। যারা আপনারা ইতিমধ্যে যুক্ত রয়েছেন, তারা কে কোন জায়গা থেকে দেখছেন সেটি আপনারা কমেন্টসে লিপিবদ্ধ করতে পারেন এবং এই লাইভের মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে কি করে কতটা পথ পাড়ি দিয়ে আমি নীল সাগরে যাচ্ছি। ইতিমধ্যে আমার এই লাইভে বেশ কয়েকজন যুক্ত হয়েছেন এবং কমেন্টসও করেছেন। আমি সকলের প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ধৈর্য সহকারে আপনাদেরকে এই লাইভ প্রোগ্রামে যুক্ত হওয়ার জন্য বা যুক্ত থাকার জন্য অনুরোধ করছি। আশা করছি আপনারা আজকে একটি নতুন সেই সময় পর্যন্ত আপনারা লাইনে যুক্ত থাকুন, অপেক্ষা করুন। আমরা প্রায় চলে এসেছি, আর অল্প কিছু পথ পাড়ি দিলেই আমরা নীল সাগরের পাড়ে যাব এবং সেখানকার যে মনোমুগ্ধকর দৃশ্য, প্রাকৃতিক এবং যে দৃশ্যপট, পাখি এবং জলরাশির যে অপূর্ব মিলন, সেটি আপনারা দেখতে পারবেন এবং সেই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমার সাথে আছে বিশিষ্ট কন্টেন্ট ক্রিয়েটর ফারুক ভাই। ফারুক আর আমি দুজনে মিলে আমরা নীলসাগরের যে অপরূপ সৌন্দর্য সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যাতে আপনারা ঢাকা কিংবা অন্য যে কোনো জায়গা থেকে এসে নীলফামারীর এই মনোমুগ্ধকর পরিবেশ এবং নীল সাগরের যে অপরূপ সৌন্দর্য সেটি আপনারা উপভোগ করতে পারেন। এই সুযোগে আরেকটি কথা বলে রাখছি যে আপনার এই নীলসাগর আসার জন্য যদি কেউ ঢাকা থেকে আসতে চান তাহলে আপনারা তিন ভাবে আপনারা আসতে পারেন। প্রথমত আপনারা বিমানে করে সৈয়দপুর এয়ারপোর্টে আসতে পারেন এবং সৈয়দপুরে থাকবার অনেকগুলো ভালো ভালো হোটেল রয়েছে, সেখানে আপনারা রাত্রি কাটাতে পারেন, কিংবা নীলফামারী সার্কিট হাউস বা ডাকবাংলাতেও আপনারা থাকতে পারেন। সেখান থেকে আপনারা নীলফামারী সদর থেকে অটো যোগে অথবা কার, মাইক্রো কিংবা অন্য যে কোনো ভেহিকেলে আপনারা সরাসরি নীলসাগরে আসতে পারেন। এবং কেউ যদি নীলসাগরে রাত্রি যাপন করতে চান, প্রশাসনের অনুমতিক্রমে সেখানে রেস্ট হাউস রয়েছে, সেখানে একটি জাদুঘর রয়েছে, আপনারা সেখানে থেকে আপনারা নীলসাগরের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটি আপনারা অবলোকন করতে পারবেন এবং আপনারা প্রকৃতির মাঝে থাকতে পারবেন। নীরব নিস্তব্ধ একটি পরিবেশে, কোলাহল বিবর্জিত একটি পরিবেশে আপনারা সময় কাটাতে পারবেন।
কাজেই এ তো গেল এয়ারের একটি মাধ্যম। এছাড়াও আপনারা নীলসাগর এক্সপ্রেস রয়েছে, চিলাহাটি এক্সপ্রেস রয়েছে, সেগুলোতেও আপনারা নীলফামারী আসতে পারেন, সৈয়দপুরেও নামতে পারেন, অথবা গাবতলী থেকে নাবিল এন্টারপ্রাইজ কিংবা আরও যে রয়েছে 46 এক্সপ্রেস, এরপরে স্কানিয়া নাবিল এসি বাস, সেগুলোতে আপনারা আসতে পারেন এবং আপনারা সেখান থেকে যে ট্রাভেল ডেস্টিনেশন, সেই ট্রাভেল ডেস্টিনেশন নীলসাগরে আপনারা এসে আপনারা ঘুরে যেতে পারেন। এর পাশাপাশি আপনারা নীলফামারীর ডিমলা উপজেলার ডালিয়াতে আপনারা তিস্তা ব্যারেজ পরিদর্শন করতে পারেন, সেটিও একটি ট্রাভেল পয়েন্ট। এবং তিস্তা ব্যারেজের আরেকটি সুবিধা রয়েছে, সেখানে থাকবার জায়গা রয়েছে, অবকাশ নামে একটি রেস্ট হাউস রয়েছে। আপনারা জানেন প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ এর সময়কালে সেটি নির্মাণ করা হয়েছিল এবং সেখানকার যে বিশেষত্ব, আপনারা ডালিয়াতে তিস্তা নদীর বৈরালি মাছ দিয়ে আপনারা রাত্রিকালীন খাবার সম্পন্ন করতে পারবেন। কাজেই এই অঞ্চলে ট্রাভেল পয়েন্ট যেগুলো রয়েছে সেগুলো আরও রয়েছে, সেগুলো সম্পর্কে আমি বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আমি পরবর্তীতে আমার ট্রাভেল পয়েন্টে পৌঁছে আপনাদেরকে আবারও নতুন করে লাইভে কানেক্ট হবো। এ পর্যায়ে রাখছি, সকলে ভালো থাকবেন। থামো।